আলহামদুলিল্লাহ জিপিএ 5 এসেছে আর অনেক ভালোই লাগছে রেজাল্টটা পেয়ে। আর এর আগের বছর থেকে এবছর অনেক টাফ হয়েছে কোশ্চেন, সেটা আমরা সবাই জানি। তো তারপরেও যে আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হচ্ছে এটাই অনেক।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর গোল্ডেন এ প্লাস এসেছে। আনন্দটা বলে প্রকাশ করার মতন না, এতই এক্সাইটেড। মানে রেজাল্ট যখন বাসায় দেখেছি বাবা পুরো আমাকে ধরে কান্না করে দিয়েছে, আর আম্মু তো অলমোস্ট কান্না করে দিবে বলে। তো সব মিলিয়ে অনুভূতিটা প্রকাশ করার মতন না। বড় ভাই অনেক সাপোর্ট করেছে, বাবা মার সাপোর্ট, বড় ভাইয়ের সাপোর্ট, আমার শিক্ষকদের সাপোর্ট, সব মিলিয়ে আমি এতদূর আসতে পেরেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন জানি আমি এভাবে এগিয়ে যেতে পারি, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারি।
ভালো রেজাল্ট করতে পেরেছি, জিপিএ 5 পেয়েছি। এসএসসি পরীক্ষা একটা বড় পরীক্ষা আমাদের জন্য। অবশ্যই অবদান তো অবশ্যই বাবা মার তো অবশ্যই আছে, তাতে আমাদেরকে মানসিকভাবে হোক বা ফিনান্সিয়ালি হোক সব দিক থেকে তো বাবা মারাই আমাদেরকে সাপোর্ট দিয়েছে। এছাড়াও আমি কিছু কিছু আমার টিচারদেরকে অবশ্যই মানে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। নিজেও আসলে মানে পরিশ্রম করেছি, পরিশ্রমের ফল পেয়েছি আল্লাহ দিয়ে।
অনেক আনন্দিত। আমার মেয়ে অনেক পরিশ্রম করেছে, তার সফলতার জন্য আমি খুবই খুব খুশি। আল্লাহর কাছে ধন্যবাদ জানাই যে ও পরিশ্রম সফল হয়েছে। হায়ার ম্যাথেও 100-তে 100 পেয়েছে, সব সাবজেক্টই 90-এর উপরে পেয়েছে। আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আমার মেয়ের পরিশ্রম সফল হয়েছে।
আলহামদুলিল্লাহ রেজাল্ট অনেক ভালো এসেছে, সবগুলোই এ প্লাস। আর রেজাল্ট পেয়ে তো খুশি লাগছে।
ভবিষ্যতে কি রকমের আসলে সামনের অগ্রগতি?
ভবিষ্যতে মেডিকেলে যাওয়ার চেষ্টা করব, ভালো করার ইচ্ছা আছে।
অভিভাবক হিসেবে আমি খুব আনন্দিত। কারণ আমি একজন টিচার। আমার মেয়ের আমি সারাদিন আমার নিজের পেশাটা নিয়েই ব্যস্ত থাকতে হয়েছে। মেয়ে তার নিজের মতো করে লেখাপড়া করেছে, আমরা তেমন কিছু তাকে চাপাই দেই নাই, সে তার মতো করে পড়াশোনা করছে। আজকে মেয়ে সব সাবজেক্টই এ প্লাস আসছে এবং তার কাঙ্ক্ষিত ফলাফলের জন্য আমি খুবই আনন্দিত। মেয়ে যেন ভবিষ্যতে, আমি তাকে কোনো কিছুই চাপাই দেবো না, তার মতো করে সে যেটা তার ইচ্ছা সেইভাবে সে বড় হবে।
এবছর এসএসসি 2025 ব্যাচ আমি, এবং আমি জিপিএ 5 পেয়েছি, প্রত্যেকটাতেই জিপিএ 5, এবং আশা অনুযায়ী রেজাল্টটা হয়েছে। খুবই ভালো লাগছে। এর পেছনে আমার মা বাবার অবদান অনেক বেশি, বিশেষ করে আমার মা এবং আমার বিদ্যালয়ের প্রত্যেকজন শিক্ষক প্রচুর এফোর্টস দিয়েছেন আমাদের পেছনে, এবং তাদের কষ্ট, তাদের পরিশ্রম আজকে আমরা ফলস্বরূপ তাদের কাছে আসতে পেরেছি এত একটা ভালো রেজাল্ট নিয়ে। আশেপাশের যা রেজাল্টের খবর শুনছি তার তুলনায় আমাদের স্কুলের রেজাল্ট খুবই ভালো হয়েছে এবং আমরা সবাই খুবই খুশি, এবং আশা করছি পরবর্তীতেও এই ধারাটা বজায় রাখার চেষ্টা করব।
এতদিনের কষ্ট আলটিমেটলি সার্থক হয়েছে। এই সফলতার মধ্য দিয়ে আমরা খুশি, আমাদের পরিবারও খুশি এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ফলাফলে খুশি। এটাই আমাদের জন্য সব থেকে বড় সার্থকতা।
আর একটা ইয়ে।
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের বিশেষ করে আমাদের ওরা খুব আন্তরিক ভাবে পড়াশোনা করেন, টিচারদের প্রতি মোটামুটি আন্তরিক, টিচারদের কথা তারা শোনেন। আমরা ক্লাস 10-এ উঠলে তারা লেখাপড়া একটু আন্তরিক হয় বেশি, নাইন অনেক, এবং তারা নিজেদের ভিতরে একটা প্রতিযোগিতার মনোভাব আছে, আমাদের ভালো রেজাল্ট করতে হবে। এই কারণে আমার দীর্ঘদিন যাবত আমাদের এই ফলাফল ভালো আছে। আমরা একটু সমস্যা থাকে, অনেক দুই একজন মেয়ে অসুস্থ থাকে বা পারিবারিক কারণে সমস্যা হয়ে যায়, ভাবছে যে আমাদের রেজাল্ট নিয়ে একটু টেনশন দেয়, কিন্তু আল্লাহর মতো রেজাল্ট হওয়ার পরে দেখি আমাদের শতভাগ পাস। এজন্য আমরা খুব হ্যাপি আর কি আমাদের এই রেজাল্ট নিয়ে। আমাদের টিচাররা আন্তরিক এবং টিচারদের কথা স্টুডেন্টরা আন্তরিকভাবে শোনেন, গার্ডিয়ানরাও টিচারদের সাথে সাজেশন রাখেন, আমরাও করি। আমরা মাঝে মাঝে আমাদের প্রধান শিক্ষক অত্যন্ত দক্ষ একজন প্রশাসক, উনি যখনই দশম শ্রেণীর তখনই গার্ডিয়ান নিয়ে বসেন এবং তাদেরকে জন্য তারা কি করবেন আমরা কি করব, এইভাবে তিনি সবসময় খুব দক্ষভাবে তিনি পরিচালনা করে আসছেন। এর জন্য সবসময় আমাদের রেজাল্ট ভালোই আসছে, এজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই সাক্ষাৎ।
পরীক্ষার ফলাফল আমরা পেয়েছি। 289 জন পরীক্ষার্থী ছিল, 220 জন জিপিএ 5 পেয়েছে। আমাদের শিক্ষার্থীরা বিগত সময়ের মতোই ধারাবাহিকভাবে কাঙ্ক্ষিত ফলাফল ধরে রেখেছে, আমরা তাদের অভিনন্দন জানাই। পাশাপাশি বরিশাল বোর্ডের ফলাফল বিগত সময় থেকে একটু পিছিয়েছে। আমাদের বিগত পরীক্ষার্থীদের যে সময়টা ছিল নবম দশম শ্রেণী, তারা একটু এলোমেলো সময় কাটিয়েছে, ফলে কিছুটা অনিয়মিত সময়ও কেটেছে, যে কারণে সারা দেশের রেজাল্টটি একটু বিগত বছরের তুলনায় পিছিয়েছে। সেটা খুব খারাপ রেজাল্ট বলবো না। আগামীতে শিক্ষার্থীরা যদি শুরু থেকে ধারাবাহিকভাবে ভালোভাবে শ্রম দেয়, একইভাবে নিয়মিত থাকে, তাহলে এখান থেকে তারা উঠে আসবে বলে আমি আশা করি।
Thank you. Again, again.
গোলাপি গোলাপি গোলাপি।